নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আবার চলে এসেছি গো বৌদিমণি। বৌদিমণি বলবো না বুনু বলবো না ভাই বলবো, কি যে বলবো, অনেক ছোট হতো। তা আমি আজকে না একটু গান করি। গান তো করবো না, আবার যদি ইউটিউবে আবার গান করছি বলে আবার যদি কিছু করে দেয়, না বাবা গান করবো না। মা তোর একই অঙ্গে কত রোগ, বুঝলে? আজকে আবার গলায় পড়েছে স্পন্ডিলাইটিস হলে যে আমরা পরি বেল্ট, ওটা পড়েছি, আবার কি স্পন্ডিলাইটিসও হলো নাকি গো? তাহলে স্পাইনাল কর্ড কি এখন ড্যামেজ হতে চলছে নাকি? কোনটা, এল ফোর না এল থ্রি না এল ফাইভ, কোনটা হবে? কিছু একটা রিসেন্ট আসছে আবার। আমি আগে বলে ফেলছিলাম না, লাংস নাহলে লিভার নাহলে কিডনিতে কিছু ধরা পড়বে, ওই জন্য এবার স্পন্ডিলাইটিস নিয়ে চলে এসেছে। তোমাকে বলেছি তুমি যত রোগ নিয়ে ব্লগ বানাবে, আমরা রুগী যারা সত্যিকারের অসুস্থ মানুষ, আমরা তত তোমার পেছনে লাগবো। হ্যাঁ, তুমি বড় ব্লগার, তোমার দু লাখ সাবস্ক্রাইবার আছে, আমরা তো তোমাদেরকে নিয়ে বেঁচে আছি, তুমি তাই বলছো না? আর তুমি যে আমাদের মতো রোগটাকে নিয়ে সিম্প্যাথি অর্জন করছো, যে রোগটা তোমার হয়নি, যে রোগটা তোমার হয়নি সেটা নিয়ে তুমি সিম্প্যাথি অর্জন করছো কেন? কে দিয়েছে তোমাদের অধিকার? রোগ না হওয়া সত্ত্বেও তুমি সেই রোগ নিয়ে সবার কাছে সিম্প্যাথি অর্জন করছো, কে দিয়েছে? আর তুই যদি সবাই দল বেঁধে তোমার বাড়িতে যায়, সব ক্যান্সারের পেশেন্টরা, তখন কি করবে? আবার তুমিই বড় বড় কথা বলে যাচ্ছ সবার নামে। আমার তো এখন ডেইলি ব্লগ দিতে খুব ভয় করছে, কারণ আমি কথাই বলতে <clears throat> পারছি না। আমার বর বলছে একে তো গলা বসা, চেন্নাই থেকে আসার পর থেকে আমার গলা বসা, খুব ঠান্ডা এবং জ্বরও আসছে মাঝে মাঝে। তো আমার এখনো পিএমএল এর রিপোর্টটা আসেনি, ওটা সাত দিন লাগে, তো ওটা একটু টেনশনই আছি। যাই হোক, ডাক্তার বলে দিয়েছে ভালোই আসবে হয়তো, কারণ আমার ব্লাড কাউন্ট ঠিকই আছে বললো। এটা হলো আমার বিষয়টা তোমাদের বললাম। এখন মেন মুদ্রা কথা আসি, যেটা ওদেরকে নিয়ে বলতে এসছি। ওকে নাকি সবাই বলেছে, দিদি তোমার তো বড় চ্যানেল, তোমাকে ওরকম আজে বাজে কথা অনেকেই বলবে, তুমি ওগুলো কথা কান দিও না, তুমি যেরকম ভাবে আমাদেরকে নতুন নতুন রোগ দেখাবে আমরা সেভাবেই দেখবো। তোমার আজকে গলা স্পন্ডিলাইটিস হয়েছে, ঘাড় দেখাতে পারছো না, হ্যাঁ, তারপরে কি আমরা না, আমারও স্পন্ডিলাইটিস আছে, মানে আমি একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমার ক্যান্সার হওয়ার আগে আমার প্রত্যেকটা জয়েন্ট পেন হয়েছিল, হয়তো ওটাই আমার সিমটম ছিল, আমার প্রচন্ড জয়েন্ট পেন ছিল, এখন কিন্তু সেই জয়েন্ট পেনটা কম। এবং ইভেন এবারও ডাক্তারকে যখন দেখালাম তখন আবার ডাক্তার আমাকে জিজ্ঞেস করছিল কোনো ব্যথা জয়েন্ট পেন, না এখন নেই। তো যাই হোক, তো তখন আমার খুব স্পন্ডাইলাইটিস ছিল, আমার স্পাইনাল কর্ড কয়েকটা এল ফোর এল থ্রি এগুলো সব বসে গেছে। তো আমার প্রচুর ফিজিওথেরাপি হয়েছে, বা ব্যায়াম করতাম প্রচুর, খুব কষ্ট হতো, রাতে শুতে খুব কষ্ট হতো, মনে হতো কি মাথা ঘোরাচ্ছে, বমি বমি ভাব পাচ্ছে, এগুলো লাগতো। স্পন্ডাইলাইটিস সবারই হয়, এটা জানে সবাই। তো এই যে তুমি বেল্ট পরে খাচ্ছ, ওটা তো নাও করতে পারতে গো, ওটা কিন্তু বেশি দেখানো বেশি হয়ে গেল। আমাদেরও গলায় বেল্ট পরি, কিন্তু আমরা বেল্ট খুলে খাই, বেল্ট পরে নিয়েই খাচ্ছি, এটা অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে গেল না বলো তো? বেল্ট পরে নিয়ে কখনো খাবে না, আর বেল্ট পরে নিয়ে কখনো শুবে না, বুঝছো তো? ওটা উল্টা অন্য কেস হয়ে যাবে, ওটা খারাপ হয়ে যাবে। আরেকটা কথা বলি, সেদিন যে তোমাদেরকে বলেছিলাম যে একটা স্ক্যান রিপোর্ট আসতে হার্ডলি একদিন সময় লাগে, একদিন, বা সকাল সকাল করলে সন্ধ্যা সাতটা আটটার মধ্যেও পাওয়া যায়। বড় হসপিটাল, তোমাদের মিশন হসপিটাল, বিশাল বড় হসপিটাল নিশ্চয়ই। তোমার মা কোনো অ্যাপোলোতে দেখায় না, কিন্তু তোমাদের পুরনো ব্লগে দেখলাম দাদা ভাইয়েরই কথা যে মায়ের অনেক টেস্ট আছে, মায়ের খুব নিশ্চিন্ত না, মানে মায়ের টেস্ট গুলো হবে, আমরা খুব দুশ্চিন্তায় আছি, তোমাদেরই কথা বলা। এখন আবার দিদিভাই বলছে যে না, আমার মা ওই অ্যাপোলো ঠাপোলোতে দেখায়নি, মিশনেই ঠিক হয়ে গেছে, তোমাদেরই কথা। সেই জন্য তো বললাম গানটা, মা তোর একই অঙ্গে কত রূপ, একই অঙ্গে কত রূপ, একই অঙ্গে কত রোগ। তোমরা যে রিপোর্টটা আনতে গেলে এবং রিপোর্টটা আনার সময় শুধু বেঞ্চের চেয়ার টেবিলে বসাটা দেখালে, আর কিছু দেখালে না? হুম, অন্তত রিপোর্টটা দেখাও বাড়িতে আনার পর। এই দেখো তোমরা প্রুফ চাচ্ছ, এই দেখো বৃষ্টির রিপোর্ট, একটু দেখাতে তো পারতে, তাহলেও না একটু বিশ্বাস আসতো, তাহলেও না একটু বিশ্বাস আসতো। আর কত মিথ্যা, আর কত রোগ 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 রোগ, মানুষের এত রোগ থাকতে পারে রে একটা বাচ্চা মেয়ের শরীরে। কালকে তো সাত অব্দি কমছিলাম, আজকে আট হয়ে গেল স্পন্ডাইলাইটিস। এরপর কিডনি ফেল হয়ে যাবে, লিভার ড্যামেজ হয়ে যাবে, বাকি আছে কিডনি, লিভার আর লাংস। তোমরা যে বলো মানুষ কেন বলবে না তোমাদেরকে, সেই সিম্প্যাথি নিয়ে আবার বসে পড়েছো। দাও গো আমার অনেক রোগ, আবার কি বলছো? ভিউজ নিয়ে তোমরা চিন্তা করো না। কিছুদিন আগে বৌদির ঠাকুরপো আর কি, বা আমি আমার আমার ছোট তো আমার ক্ষেত্রে ভাই বা ঠাকুরপো যেটাই হোক বলতেও কেমন জানি লাগে, আনেজি মানে আনতেও জানি কেমন লাগে মুখে। উম সে বলছিল দু তিন মাস আগেও তোমাদের ভালোবাসা দেখিয়েছিলে, ভিউজদের বলছিল, এখন ভালোবাসাটা কোথায় গেল? তুমি না বললে আমি ভিউজের কথা চিন্তা করি না, আমার ডেলি ব্লগ দিতে লাগে, আমি তাই ব্লগ দিই।
একই মুখে কত কথা বলো, আবার আমাদেরকে ছোট করো। যেহেতু আমাদের সাবস্ক্রাইবার কম, নিমিষের মধ্যে সব ভেঙে যাবে তোমার সাবস্ক্রাইবার। অসৎ পথে বেশি দিন পাবে না থাকতে, অসৎ পথের ভাত দুই দিন, এটা মাথায় রেখো। আর যারা তোমাদের দেখে না, শুধুমাত্র এখন মজাটা নিচ্ছে, যে সেই মজাটা নেওয়ার জন্য দেখছে, যেতে দাও দু মাস, সব চলে যাবে, সব চলে যাবে। কত রোগ দেখাবে শরীরের মধ্যে। এখন আবার রান্না করতে পারবে না, এখন আবার বৌদিমণি রান্না করতে পারবে না। আরেকটা কথা বলি, যার এত ব্যথা, খাওয়ার সময় বেল্ট পরে খাচ্ছে, মানে কি পরিমাণ ব্যথা, স্পন্ডাইলাইটিস ব্যথা কিন্তু মারাত্মক ব্যথা, বিছানায় ফেলে দেয়, সবাই জানে সেটা, আজকাল বেশিরভাগই হচ্ছে। যার এত ব্যথা, যখন বাইরে ঘুরতে যাচ্ছে তখন বেল্ট নাই, হাওয়া কাকে দেখাচ্ছ? আর কত বোকা হবে সবাই। পাবলিক একবার ন্যাড়া বেলতলা একবার যায়, বারবার যাবে না কিন্তু, এটা মাথায় রেখো। তোমাদের ভিডিও এখন আমরা দেখবো, আর এটার জন্য তুমিও ভিউজ পাচ্ছ, চিন্তা নেই। আমরা যে তিন চারজন আছি না, কয়েকজন বলছো না যে আমাদের নিয়ে, মাত্র তো কয়েকটা লোক, আর আমাদের তো প্রচুর লোক আছে, প্রচুর ভিউজ হবে। তারাও আমাদেরকে দেখে একটু একটু করে, তারাও বুঝতে শিখছে ভিউজরা, চ্যানেলটা ফালতু চ্যানেল একটা। আর কি, আমার বক্তব্য এখানেই শেষ করলাম। নতুন রোগের সাথে আবার আপনাকে আপনাদের সামনে আসবো। এই রোগ রোগ করতে করতে ভাই আমার এখন কমছে না, আমার মনের জোর হারিয়ে ফেলতেছি ভাই, মনের জোরে ক্যান্সার সেরে যায়, খুব টেনশন হচ্ছে ভাই। কি করলে বলো তো কাশিটা কমবে আমার, একটু তাড়াতাড়ি উপায় দাও, কারণ আমি না অ্যান্টিবায়োটিক খেতে পারছি না, আমার ক্যান্সার আছে তো, মানে অ্যান্টিবায়োটিক চলে না। আর কি, ক্যান্সারটা এখন বন্ধ করেছে, নতুন খেলা সামনে আসবে। আজকে স্পন্ডাইলাইটিসের বেল্ট অলরেডি পরে ফেলছে, দেখতে থাকো। নমস্কার, শেষ করছি, ভালো থাকবেন।